রাজিব খান, তার সে কি করছে, আমাদের মানে এই যে পরিবার গ্রাম দেশ ছেড়ে সুদূর মার্কিন যুক্তরাষ্ট্রে আছে, পরিশ্রম করে অর্থ উপার্জন করছে, তার পরিশ্রমের টাকা ব্যয় করে মানবতার কল্যাণে ব্যয় করছেন। তার সাথে এই যে যারা আসছে আমার বন্ধু সহ সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আর তোমরা সকলে তাদেরকে বা ওই রাজিব খানকে ধন্যবাদ জানাবে, উনি স্কুলকে কিছু মূল্যবান গাছ দেবে, যেটা এলাকা বা এই তোমার স্কুলকে আরো সমৃদ্ধশালী করবে। আর যে কাজটা করছে, রক্ত তো আসলে মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান, এইটার কোনো কাজে আসবে না যদি গ্রুপ না জানা থাকে। একটা মুমূর্ষু রোগীকে রক্ত দেওয়ার আমাদের মেন্টালিটি থাকবে এবং পাশাপাশি আমাদের রক্তের গ্রুপ জানা থাকা দরকার। এই কাজে ওনারা আজ মানে সহযোগিতা করতে আসছে, যেহেতু কোনো টাকা পয়সা মানে সরকারি প্রতিষ্ঠানে এই গ্রুপ নির্ণয় করতে গেলে পঞ্চাশ টাকা লাগে, বেসরকারিতে সর্বনিম্ন একশো টাকা, আর একটু দামি প্রতিষ্ঠানে গেলে দুইশো টাকা। তো এখানে ফ্রি অফ কস্ট, বিনামূল্যে করছে, এই জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সকলে সহযোগিতা করবে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা এসেছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানা, বলধারা ইউনিয়ন, পার্শ্ববর্তী জামশা ইউনিয়ন, গোলাডাঙ্গা মুক্তিযুদ্ধ স্মৃতি বিজড়িত কলেজ, সেই কলেজে আমরা চলে এসেছি। এখানে আমাদের আজকের যে কর্মসূচি, যে কাজ, মহৎ একটা কাজ নিয়ে আমরা এখানে চলে এসেছি। স্বপ্নপূরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এখানে আমরা রক্তের গ্রুপ নির্ধারণ করার জন্য এবং যাতে আমরা এই রক্ত যেন আমরা সংগ্রহ করার জন্য যে ডোনার যাকে বলা হয়, আমরা যেন সেই ডোনার নির্ধারণ করতে পারি। আসলে রক্তের একটা একটা ফোঁটা একটা গল্প, রক্তের একটা ফোঁটা একটা অনাগত একটা ভবিষ্যৎ। আসলে রক্তের দাম আসলে কোনো কোনো দিয়ে শোধ করা যাবে না। আমরা আমাদের সেই ধরনের সচেতনতা না থাকার কারণে হয়তো আমি নিজেও জানি না আমার রক্তটা কতটুকু দামি। আমরা এই কলেজের প্রিন্সিপাল সহ স্কুলের কলেজের শিক্ষকবৃন্দ যারা আছে এবং আমাদের স্বপ্নপূরণ ফাউন্ডেশনের আমাদের যারা সহকর্মী যারা আছেন, আমরা আজকে এখানে শুরু করতে যা আমরা করতে যাচ্ছি। তা আমি স্বপ্নপূরণ ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা জনাব আবেদ হোসেন কাজল সরকারকে আমি কিছু বলার অনুরোধ করছি।
আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। মূলত আমরা স্বপ্নপূরণ ফাউন্ডেশনের কাজটা হচ্ছে আমরা বিনামূল্যে হচ্ছে রক্ত প্রদান করে থাকি, রক্ত গ্রুপ টেস্টিং করে থাকি, বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করে থাকি। তারই সুবাদে আজকে আমরা এসেছি আমাদের বলধার ইউনিয়নের গোলাডাঙ্গা মুক্তিযুদ্ধ স্মৃতি কলেজ।
মুক্তিযুদ্ধ স্মৃতি কলেজ।
এখানে ইতিমধ্যে আমরা কিছু সংখ্যক শিক্ষার্থীদের ব্লাড টেস্ট করেছি এবং ডোনার কালেকশন করেছি।
মুক্তিযোদ্ধা স্মৃতি কলেজ না?
এটা আমরা আমাদের এই কর্মকাণ্ড অব্যাহত থাকবে। আমরা মূলত চাই হচ্ছে ডোনার কালেকশন করা, যেন কারো কোথাও যে কোনো হসপিটালে বা কোথাও রক্তের প্রয়োজন হলে আমরা যেন সেই ডোনারদের সাথে তাড়াতাড়ি খুব দ্রুত যোগাযোগ যোগাযোগ করে সেই রোগীকে আমরা দ্রুত রক্ত প্রদান করতে পারি।
কোহিনুর ইসলাম না না কোহিনুর রহমান?
অত্র প্রতিষ্ঠানের যিনি প্রিন্সিপাল অভিভাবক, তিনি আমাদের সাথে আছেন, তিনি আমাদের অনেক সময় দিয়েছেন, আমাদের অনেক সহযোগিতা করেছেন।
আমি বলতে আমি আমি বলতেছি,
সেজন্য তাকে সহ সকল শিক্ষক মণ্ডলী, অধ্যাপকদের অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।
একটা সময়কার মেধাবী ছাত্র জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে নিজ গ্রামেই এত সুন্দর একটা ক্যাম্পাস সাজানো, একটা বাতিঘর, এই কলেজের দায়িত্বে যিনি আছেন আমার স্নেহ স্নেহাইস, এবং এখানে যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করছে অত্যন্ত আন্তরিকতা, ভালোবাসা এবং পরিশ্রম দিয়ে সমাজ এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য এখান থেকে কৃতি ছাত্রী ছাত্র তৈরি করছেন। কলেজেরই সম্মানিত অধ্যক্ষ আমার ছোট ভাই কোহিনুর ইসলামকে আমি কথা বলার অনুরোধ করছি।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় মিলন ভাইকে এবং স্বপ্নপূরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা আসছেন তাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি খুবই আনন্দিত এত সুন্দর একটা মহতি উদ্যোগের জন্যে, কারণ ভাই বললেন যে একটা ফোঁটা রক্ত একটা জীবনের স্পন্দন, ঠিক তাই। তো এত বড় একটা মহৎ উদ্যোগে আমার কলেজে আমার স্টুডেন্টের মাঝে রক্তের গ্রুপ নির্ণয় এবং ভবিষ্যতে অনাগত সমস্যার কারণে যে সমস্যাটা যাতে আল্লাহ তাআলা যাতে কাউকে না দেয়, তারপরও আগাম প্রস্তুতি যেটা রক্তের গ্রুপ নির্ণয় এবং তাদের ডোনার কালেকশন, এটা খুবই চমৎকার একটা উদ্যোগ।
এটা আসলে একজন মানবী মানুষ, একজন মানব দরদি মানুষ না হলে এটা সম্ভব না। আমি আমার মিলন ভাইকে আমি আবারও ধন্যবাদ জানাইতেছি,
টিমকে ধন্যবাদ দেবো। টিম টিম
পুরা টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি একটা মহৎ কাজ করার জন্য।
এই যে যারা তরুণ তরুণ তরুণ
আমি যেটা দেখতেছি যে ইয়াং ছেলেগুলা যাদেরকে এই সমাজে, এই বর্তমান সমাজে দেখা যাচ্ছে বিভিন্ন রাস্তার মোড়ে, কিন্তু এই ছেলেগুলো আজকে এই একটা মহৎ উদ্যোগে আসছে দেখে আমি সত্যি গর্বে বুক ভরে যাচ্ছে।
ওইটা বলে দিল
পূরণ ফাউন্ডেশন নতুন ই হয়ে কি বলে সুস্থতার বার্তা নিয়ে রক্তের সন্ধানে, এটা অবশ্যই একটা প্রশংসার দাবিদার। আমি স্বপ্নপূরণ ফাউন্ডেশনকে এবং মিলন ভাইকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই এরকম মহতি কাজের জন্য। এবং আমি আশা করব সবসময় আমার কলেজে এদেরকে উন্মুক্ত স্বাগত। এবং আমি আবারও ইনভাইট জানাই, পনেরো তারিখে আমাদের নতুন সেশন শুরু হবে, এখানে বহু সংখ্যক স্টুডেন্ট আসবেন, তাদেরকে যেন এই ফাউন্ডেশন কর্মসূচি আওতাভুক্ত করেন, আমি এই আশাবাদ করি।
এই কর্মসূচি।
এবং সকলকে আবার ধন্যবাদ জানাই, এই কাজ যেন অব্যাহত থাকে।
ধন্যবাদ, ধন্যবাদ অধ্যক্ষ মহোদয়কে। আমি আমাদের টিমের সার্বক্ষণিক আবেদ হোসেন কাজল সরকারকে যে সহযোগিতা করে আমাদের সিদ্দিকুর রহমান।
সম্মানিত অধ্যক্ষ, উপজেলার দুইবার চ্যাম্পিয়ন অধ্যক্ষ এবং আমাদের সাথে আছেন স্বপ্ন মিডিয়ার আবিদ হোসেন কাজল আছেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিশিষ্ট রাজনীতিবিদ অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান বিশ্বাস মিলন ভাই সহ যারা দূর দূরান্ত থেকে আগত এবং স্কুলে এই প্রতিষ্ঠানের কলেজের শিক্ষক মণ্ডলী সকলকে আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম।
গোলাইডাঙ্গা স্মৃতি কলেজ না
আসলে একটি একটি মহতি উদ্যোগ এবং এটা প্রত্যেকটা স্যার বললেন যে স্যারের প্রতিষ্ঠানে ওনার আগে থেকে একটা আছে এবং আজকে স্বপ্নভবন মিডিয়া ওনার দূর দূরান্ত থেকে আসছে। তো বিষয়টা হলো মানুষ এক ফোঁটা রক্ত যে কত মুমূর্ষু অবস্থা, বিপদের সময় যে কত কাজে কত প্রয়োজনের, সেটা ওই সময় ব্যস্ত সময় অনেক সময় পাওয়া যায় না বা রোগীর অনেক সমস্যা হয় এবং প্রাণ দিতে হয়। সেটাকে লক্ষ্য করে যাতে একটি প্রাণকে বাঁচানো যায় এবং একটা পরিবারকে সান্ত্বনা দেওয়া যায়, সেই লক্ষ্যে এই ব্লাড গ্রুপিং এবং ব্লাড কালেকশনের জন্য স্বপ্ন মিডিয়ার যে উদ্যোগ, একে সাধুবাদ জানাই।
বলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন হোসেন। এখানে আসলে শ্রদ্ধেয় স্যার আছে, পত্র কলেজের প্রিন্সিপাল স্যার, আমি শ্রদ্ধাভাজন। এখানে উপস্থিত আছে মিলন ভাই। আসলে বলার মতো ওরকম কোনো কিছু নাই। আমাদের হলো স্বপ্ন ফাউন্ডেশন থেকে আমার যে রক্তদান, আমি এই পর্যন্ত বারোবার রক্তদান করেছি এই স্বপ্নপূরণ ফাউন্ডেশনের মাধ্যমেই, এদের উদ্যোগের কারণে, বিশেষ করে আবিদ হোসেন কাজল ভাই, এর অনুপ্রেরণায় আমার এই রক্তদানে মানে উদ্বুদ্ধ হই। এ পর্যন্ত আমি তিনটা ক্যান্সার রোগীকে রক্তদান করেছি।
তারপরে একাধিকবার আরও কিছু আমার নক করছে। এটা মানে আমি মানসিকভাবে তৃপ্তি পাই। তো সর্বোপরি হলো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন, আর এরকম যেন আমরা কার্যক্রম বজায় রাখতে পারি বিভিন্ন স্কুলে হোক আমাদের বলবেন। আর এখানে যে আমরা আসছি আসলে সব মিলেই মানে মোটামুটি আমরা একটু কভার করতে পারছি।
স্বপ্নপূরণ ফাউন্ডেশন আজ নয়, দীর্ঘদিন আগের থেকেই সামাজিক অবক্ষয়, সমাজকে সচেতন করার জন্য বিভিন্ন কর্মসূচি নিয়ে স্বপ্নপূরণ ফাউন্ডেশন মাঠে কাজ করছে। আজকের এই রক্তর গ্রুপ নির্ধারণ এবং রক্ত রক্তের ডোনার তৈরি করার জন্যেই গোলাডাঙ্গা মুক্তিযুদ্ধ স্মৃতি কলেজে আমাদের আজকের পদার্পণ। আমি স্বপ্নপূরণ মিডিয়ার সাথে এবং ফাউন্ডেশনের সাথে আমি একজন কর্মকর্তা হিসেবে আছি। মূলত একটা ফাউন্ডেশন এবং একটা প্রতিষ্ঠান চালাতে গেলে যে চালিকা শক্তি, সেটা আসলে আমাদের সাহস যোগায়, আমাদের অনুপ্রেরণা যোগায়, আমাদের পথ চলা যাকে নিয়ে কালিয়াকৈরে বেড়ে ওঠা খান পরিবারের উত্তরসূরি কৃতি সন্তান, আমাদের কালিয়াকৈরে সহ বিস্তৃত এলাকায় সামাজিক অবদান, প্রতিষ্ঠান অবদান, খেলাধুলা, মাঠ, যে কোথাও যদি একজনের নাম যদি উচ্চারণ করা হয়, যদিও সে দেশ থেকে দেশের বাহিরে কর্মস্থলে আছে আমেরিকাতে, আমাদের অত্যন্ত আদরের ভাগিনা এবং একজন সমাজ উদ্যোক্তা, সমাজ কারিগর রাজীব খান আজকের এই গোলাডাঙ্গা মুক্তিযুদ্ধ স্মৃতি কলেজ থেকে এই প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে এবং যারা আজকে আমাদের যারা আছে সকলের পক্ষ থেকে আমরা রাজীব খানকে আমরা কৃতজ্ঞতা জানাই, স্যালুট জানাই। রাজীব খান আমাদের এলাকায় যেমন আমেরিকা থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতা করে, আমরা রাজীব খানের সুন্দর এবং ভবিষ্যৎ আমরা কামনা করি। পাশাপাশি রাজীব খান যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে। প্রতিটি ভালো কাজের সাথে রাজীব খান ছিল, আছে, থাকবে। ধন্যবাদ রাজীব খানকে। ও আচ্ছা, ও এই রাজীব এই রাজীব খানের পক্ষ থেকে এবং স্বপ্নপূরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই আমি আবে ইয়ে আমি আমি তুলে দিই নাকি? আচ্ছা আচ্ছা, এই আমরা রাজীব খানের পক্ষ থেকে এবং স্বপ্নপূরণের পক্ষ থেকে আমরা কলেজের অধ্যক্ষকে একটা টি শার্ট আমরা উপহার দিলাম।
ধন্যবাদ।
হ্যাঁ, দুই শার্টে। হ্যাঁ, আমরা আরেকটা টি শার্ট তুলে দিচ্ছি এই কলেজেরই লেকচারার, আমাদের অত্যন্ত কাছের ছোট ভাই রিয়াজুল করিম।
ধন্যবাদ মিলন ভাইকে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্যে। আসলে এই প্রতিষ্ঠানের নামটা অন্যরকম, স্বপ্ন পূরন ফাউন্ডেশন, নামের সাথে অনেক মায়া জড়িত আছে। আমি চাই এই প্রতিষ্ঠানটা দিন দিন অনেক দূরে এগিয়ে যাবে।
আর রাজীব আমাদের সাথে থাকুক বলে দেন।
আর রাজীব, আমি তাকে চিনি না, তো তার জন্য মন থেকে দোয়া করি সে আরও সমাজ উন্নয়নের জন্য আরও ভালো ভালো কাজে অংশগ্রহণ করুক। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ, thank you.
না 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 প্রতিপক্ষের দিই। সমাজকর্মের লেকচারার, আমাদের গ্রামের কৃতি সন্তান, মেধাবী একজন ছাত্র, স্পেশালি সে একজন পরিশ্রমী এবং কথা এবং কাজের সাথে মিল থাকে। আমি ছোটো ভাই হলে আমি তাকে সম্মান করি, ঠিক আছে। সেটা আমাদের হাফিজুর রহমান, তাকে স্বপ্নপূরণের পক্ষ থেকে, রাজীব খানের পক্ষ থেকে আমরা একটা টি শার্ট দিলাম।
আমার স্বপ্নপূরণ মিডিয়ার কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে এই স্বপ্নপূরণ মিডিয়ার মাধ্যমে যাদেরকে রক্ত ডোনেট করে তাদের ঠিকানা সংগ্রহ করে রাখার জন্য, যাতে অন্য কোনো পেশেন্টের যদি রক্ত লাগে তাদের কাছ থেকে যাতে আবার ব্যাক পাওয়া যায়। অনেক সময় দেখা যায় যে রক্ত দিলাম এবি পজিটিভ, ওই গ্রুপের আর রক্ত পাওয়া যায় না, কিন্তু আমি যাকে দিলাম তার কাছ থেকে যাতে আবার ব্যাক পেতে পারি, এই জন্য ঠিকানা, ফোন নম্বর সহ রেজিস্টারের মাধ্যমে, হ্যাঁ রেজিস্টারের মাধ্যমে যদি লিপিবদ্ধ করে রাখা যায় তাহলে পরবর্তীতে অন্য রোগীদেরকে ডোনেট করতে সহজ হবে। সবাইকে ধন্যবাদ এবং এই কার্যক্রম যাতে ভবিষ্যতেও অব্যাহত থাকে সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
প্রবাসে আছেন রাজীব খান, আসলে ওনার যে পৃষ্ঠপোষকতা, আমরা তো অনেকেই এই সমাজের বিদেশে থাকে, কিন্তু আমাদের দায়িত্ব, আমাদের যে কর্তব্য সমাজের প্রতি, তা আমরা মনে রাখি না।
রাজীব খান।
যে উনি সে প্রবাসে থেকে এক ডাক তরুণ, বিশেষ করে মিলন ভাইয়ের মতো মানুষদেরকে উনি যে সমাজের মানে সেবামূলক কাজে সম্পৃক্ত করেছেন, এর জন্য আসলে রাজীব খানকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি গোলাইডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে।
আমরা এখানে আসছি, ফাউন্ডেশন নাম যেন কি? স্বপ্ন পূরণ, স্বপ্ন। Thank you, thank you. আর আমাদের প্রতিষ্ঠা, দাঁড়াও দাঁড়াও, এই স্বপ্ন পূরণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হলো আবেদ হোসেন কাজল। আর আমাদের আমাদের স্বপ্ন পূরণের কর্মকর্তা সিদ্দিকুর রহমান, দাঁড়াও, স্বপ্ন পূরণের কর্মকর্তা সিদ্দিকুর রহমান, ওরা একটা পরিচয় আছে আমাদের বলধানের হেলথ স্বাস্থ্য স্বাস্থ্য পরিদর্শক বলধানের। আর আমাদের সুজন, এটাকে পরিচয় আছে সুজন, সবাই একটু তালি দাও। ঠিক আছে, তা আমাদের পক্ষ থেকে সালাম কিন্তু বাড়ি পৌঁছে, ঠিক আছে। তা আমরা এখন আলোচনাটা শেষ করব। আমাদের কাজ চলমান শৃঙ্খল ভাবে, যাতে আপনারা সবাই যাতে আপনার গ্রুপটা পরীক্ষা করতে পারেন এবং নিজে করবেন, অন্যকে করার সুযোগ দেবেন, ঠিক আছে। ধন্যবাদ সকলকে।